চাঁদপুরের ফরিদপুর উপজেলার কামতা বাজারে নতুন সেতু নির্মাণের কাজ ঝুলে রয়েছে দু বছর ধরে। সেতু নির্মাণের জায়গা নিয়ে জনগণের সঙ্গে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের মতপার্থক্যের কারণেই এই অচলাবস্থা। এলাকাবাসী বাজারের পাশ দিয়ে সেতু নির্মাণের দাবি জানালেও এলজিইডি বলছে পুরনো সেতুর স্থানেই হবে নতুন সেতু।
কামতাবাজার সংলগ্ন খালের উপরের পুরনো সেতুটি এখন ঝুঁকিপূর্ণ। এ সেতুর উপর দিয়ে চাঁদপুরের ফরিদগঞ্জ ও হাজীগঞ্জ উপজেলা ছাড়াও পাশের লক্ষ্মীপুরের রায়পুর ও রামগঞ্জ উপজেলার বাসিন্দাদের যাতায়াত। জীর্ণ সেতুটি ভেঙে কামতা বাজার এলাকায় নতুন সেতু নির্মাণের সিদ্ধান্ত নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সে অনুযায়ী দু হাজার পনেরো সালের এগারোই নভেম্বর দরপত্র আহ্বান করা হয়। ব্যয় ধরা হয় দুই কোটি পাঁচ লাখ টাকা। কিন্তু সেতুর অবস্থান নিয়ে এলাকাবাসীর সঙ্গে প্রশাসনের মত পার্থক্য তৈরি হয়। দরপত্র আহ্বানের পর আর কাজ এগোয়নি। এলাকাবাসীর দাবি, কামতা বাজারের উপর দিয়ে না করে বাজারের দক্ষিণ পাশে সেতুটি নির্মাণ করা হোক।
যে আমরা ব্রিজ দক্ষিণ পাশে চাই, যেহেতু দক্ষিণ পাশে আমাদের খাস জমি আছে।
পুরান জায়গা দিয়ে ব্রিজটা করি তাহলে আমাদের আসলে বাজারের এটা বিস্ফোরণ হয়ে দাঁড়াবে। আমরা এই বাজার ব্যবসায়ী সহ সবাই আমরা দক্ষিণ পাশে ব্রিজটা চাই।
স্থানীয় জনপ্রতিনিধিরাও চান জনসাধারণের মতামতকে অগ্রাধিকার দেওয়া হোক।
চারটা থানা নিয়ে এই রোডটা, ঠিক আছে, এই রোডে যখন গাড়ি চলবে তাহলে বাজারে কোনো একটা সিএনজি ও দুইটা সিএনজি আপ ডাউন হয় না।
কিন্তু স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর পুরনো সেতুর স্থানেই নতুন সেতু নির্মাণের সিদ্ধান্ত নিয়েছে। সেতুর নকশা পরিবর্তনে যে দাবি উঠেছে তা মানা সম্ভব নয় বলে জানালেন এই কর্মকর্তা।
অলরেডি ওখানে কার্যাদেশ দেওয়া হয়েছে এবং ঠিকাদার কাজও শুরু করে দিয়েছে। আবার সরকারের সিদ্ধান্ত যে পুরো যেখান থেকে অনুমোদন আছে সেখান থেকেই কাজটা বাস্তবায়ন হবে।
কার্যাদেশ অনুযায়ী এবছরের জুনে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও কাজই শুরু করা যায়নি। জটিলতা দূর করতে নতুন সেতুর নির্মাণ কাজ দ্রুত শুরু করা হোক, এটাই চান চাঁদপুর ও লক্ষ্মীপুরের চার উপজেলার বাসিন্দা। Independent news desk.